জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্ত, আজকে বৃহস্পতিবার, একদম সকাল সকাল ভিডিওটা নিয়ে চলে এলাম, কারণে সেটা মনোযোগ দিয়ে তোমরা দেখো এবং শোনো। তোমরা দেখতে পাচ্ছ শিবশ্যামা মায়ের ভক্তরা, মায়ের গায়ের থেকে এখনও চাদর খোলা হয়নি, খোলা হবে নিশ্চয়ই মায়ের গা থেকে চাদর। তো এই যে মায়ের মন্দির কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে, না না সরি, মায়ের মন্দিরটা এখনও ঝাড় দেওয়া হয়নি, মায়ের মন্দির ঝাড় দেওয়া হয়নি, কারণ মায়ের মন্দিরে ঢোকা হয়নি। এই যে এইগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানা সব কিছু পরিষ্কার করে নিয়েছি আমি। গামলাতে এক গামলা জামা কাপড়ও ভিজে রেখেছি, কিন্তু কাচিনি, ক মিনিট থাক ভেজানো, নোংরাগুলো ছাড়বে। আমি কিন্তু এখান থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? এখান থেকে আমার ড্রেসটা পাল্টানো, আমি স্নান করিনি, আমার ড্রেস কিন্তু পাল্টানো। কি কি করা হচ্ছে দেখো, এই যে মায়ের থালা বাসনগুলো রয়েছে, এগুলোকে বের করা হবে, বাবা স্নান করবেন এখন। দেখতে পাচ্ছ মায়ের প্রদীপটা এত নোংরা হয়ে যাচ্ছে, এত কালো হয়ে যাচ্ছে, কি করব? মায়ের প্রদীপটাকে একটু সময় পেয়ে উঠছি না। আর শিবায়নকে আমি চান করালাম, প্যান্টটা পরাবো এক্ষুনি। দেখো ওর মাথা দেখতেই পাচ্ছ, দেখি শিবায়ন চান করিয়েছি আর খাওয়ানো হয়ে গেল। এই যে তোমাদের শিবায়নকে প্যান্ট পরিয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি, সর্ষে তেল ভালো করে মেখে রোদের মধ্যে রোদের মধ্যে ছেড়ে দিয়েছিলাম, তো সেখানে ঘোরাঘুরি করলো, স্নান করিয়ে দিলাম, খাওয়ানো হয়ে গেল। তো এই যে এই যে বারান্দাটা, এটা কিন্তু মোছা হয়ে গেছে, এগুলো মোছা হয়ে গেছে। বাবা স্নান করতে যাচ্ছে দেখতে পাচ্ছ। এবার মায়ের মন্দিরটা মোছা হবে। হুম, এটা মোছা হয়ে গেছে, এটা মোছা হয়ে গেছে, এগুলো মোছা হয়ে গেছে। আমার ছেলে মুছছে দেখো, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমার ছেলে মুছছে দেখো, এখন আমার ছেলে মুছছে, তাই আমি ভাবলাম যে এটা সবসময় তো মোছার পর দেখানো হয়। দেখো দেখতে পাচ্ছ, এই সবে মুছে মুছে যাচ্ছে আমার ছেলে। এই দেখো প্রত্যেক দিন এরকম করে ঘর মুছে আমি টাইম পাই না বলে ছেলে দিয়ে দিয়েছি দায়িত্বটা, যে আমার ছেলে মুছছে। দেখো এত বড় ঘর দোর দেখো মুছেছে, দেখেছো? আজকে বৃহস্পতিবার, দেখো নিশ্চয়ই দেখতে পাচ্ছ মোছার দাগ। যখন পারি আমি করি, বাবা করেন, ছেলে করে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঘর। বিছানা, ওই বিছানাটা পরিষ্কার হয়ে গেছে। এখানে মেয়ে পড়তে বসেছিল, এটাও পরিষ্কার করে দেবো। বিছানা এমনি বাসি বিছানা পরিষ্কার করে নিয়েছি। তো বুঝতেই তো পারছো ছোটো ছোটো বাচ্চার ঘর, ভক্তরা আসে যে যেখানে পারে বসে পড়ে, নোংরা হয়ে যায়। এই যে এই ঘরগুলো এখন, এই ঘরটা পরিষ্কার হবে। বাসন থালা মেজে নিয়েছি। মেয়ে সকালবেলা খিচুড়ি নিয়ে এসছে, আবার গাছ থেকে তেঁতুল নিয়ে এসছে, তেঁতুল খাবে করছে। আর আমি সব কিছুই তোমাদেরকে শেয়ার করতে ভালোবাসি। এই দেখো শিবায়নের জন্য খাবারটা কি করেছে দেখো, এই যে শিবায়নের জন্য আমি যেরকম পারি এটা শিবায়নের খাবার চিড়ে দুধ দিয়ে করা। এই যে দেখো কি করে রেখেছে, শিবায়নকে খাওয়াতে গিয়ে খুব তোলপাড় করেছে, এই জন্য থাক।
আর খিচুড়ি সকালবেলা আনা হয়েছে স্কুল থেকে, আগে খিচুড়িগুলো আনতাম না, আবার খিচুড়ি আনা হচ্ছে। সঙ্গীতাকে দোকানে পাঠিয়েছিলাম, এই যে চাল নিয়ে এসছে, মাসুরি চাল। চাল প্রতিদিন কিনে কিনে আনতে হয়, চালের দাম অনেক হয়ে গেছে। চাউমিন নিয়ে এসে, প্যাম্পাস প্রতিদিন দুটো করে লাগে, নিয়ে আসি। দুটো করে লাগে না, প্যাম্পাস যদি মনে হয় প্রত্যেক দিন চারটে পাঁচটা করে প্যাম্পাস লাগবে। Shibayan তো বড় হয়ে গেছে, রাত্রেবেলা করে একটা পড়াই, আর যেদিন করে পুজো পুজো হয় ঠাকুর মন্দিরে যদি টয়লেট করে ফেলে, যার জন্য প্যাম্পাস একটা পড়াতে হয়। আর আমি এটাও দেখাচ্ছি, এই যে আমার হাঁসগুলোকে দেখো সব। আয় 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 আয়, আর কোথায় গেলি? আয় আয়, দেখো আমি আজকে সব দেখাচ্ছি তোমাদেরকে। আয় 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 আয়, হয়েছে। আর হাঁস মা, তোমার হাঁসটা দেখেছো? এই যে তোমার হাঁস, এই যে তোমার হাঁস ডন হয়ে গেছে। এই যে যে হাঁসটাকে আমি দেখিয়েছিলাম কোনো একটা ভিডিওতে, ঠ্যাং ট্যাং ভেঙে গেছিলো, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলো, এই হাঁস মা তোমার হাঁসটাকে দেখে নাও। এই যে এইটা তোমার হাঁস, এখন ডন হয়ে গেছে, সবাইকে ও দেখে। এই দেখো আমাদের ঘরগুলো পরিষ্কার করার টাইম পাচ্ছি না, দুদিন তিন দিন ছাড়া ছাড়া পরিষ্কার করতে হয়। কই তাই গেলি? ওখানে আরও হাঁস বসে আছে। এটা জল তো শুকে গেছে সব, দেখতে পাচ্ছ আমাদের মাঠঘাট প্রায় সব শুকে গেছে। এই যে মাঠঘাট সব শুকে গেছে। এই যে আমার হাঁসের ঘর, খরগোশের ঘর, সমস্ত কিছু দেখো। ডিমে তা দিতে বসেছে মনে হয়, কোথায় বুঝতে পারছো? এগুলো সব শুকে গেছে, দেখো কি সুন্দর। আর এই খেজুরের গাছ নিয়ে খেজুরের ডালাগুলো কেটে আমি কিন্তু ঝাঁটা তৈরি করি। আর ওই যে ঝাউ বাগানগুলো দেখেছো, ঝাউ বাগানগুলো, ওগুলোতে আমি বালিশ কাঁথা তৈরি করি।